আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা ইতিমধ্যে ফেসবুকে দেখতে পারছো যে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এখানে একটা পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পরীক্ষার সময়সূচি জানানো হয়েছে। একশো নম্বরের পরিবর্তে পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে তিরিশ নম্বর থাকবে লিখিত অংশে এবং বহু নির্বাচনী অংশে পনেরো নম্বর বরাদ্দ থাকবে। এটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবু আমি বলতেছি। আবার এখানে বলা হয়েছে লিখিত অংশে আটটি সৃজনশীল হতে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। আবার বহু নির্বাচনী অংশে তিরিশটির মধ্যে পনেরোটির উত্তর দিতে হবে। তিন, বিষয়সমূহের কোনো প্রকার ব্যবহারিক পরীক্ষার মূল্যায়ন থাকছে না। তারপর এখানে আবার বলা হয়েছে যে সকল শিক্ষা বোর্ডের অধীনস্থ থানায় পরীক্ষার উত্তরপত্র পুড়েছে বা হারিয়ে গিয়ে থাকলে ওই বিষয়গুলোর জন্য সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে মূল্যায়ন করা হবে। তারপরে পাঁচ, সিলেট শিক্ষা বোর্ডের অধীনস্থ আবশ্যিক বিষয়গুলোর বাংলা ইংরেজি পরীক্ষার সময় একশো নম্বরে অনুষ্ঠিত হবে এবং বাকি বিষয়গুলা বাকি বিষয়গুলো পূর্ণবিন্যাসকৃত নম্বরে অনুষ্ঠিত হবে। ছয়, স্থগিত পরীক্ষাসমূহ তিন ঘন্টার পরিবর্তে বিপরীতে দুই ঘন্টা অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে বহু নির্বাচনী অংশে পনেরো মিনিট এবং লিখিত অংশে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে সম্পূর্ণ করতে হবে। এখন তোমরা অনেকে জিজ্ঞেস করেছো এটা কি সত্য কিনা। আবার দেখো এখানে লিখেছে চেয়ারম্যান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী, কুমিল্লা, যশোর, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। এটা আসলে একটা গুজব নিউজ, তোমরা এটা কেউ বিশ্বাস করবে না, কারণ পরীক্ষা হবে এক মাস পরে। পরীক্ষার এখনও নতুন করে রুটিনও দেয়নি। তারা বলতেছে যে এটা দিয়েছে ফেসবুকে, বলতেছে যে একশো নম্বরের পরিবর্তে তোমাদের পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা হবে। কী জন্য বলতেছি এটা গুজব, তোমাদের এখনই প্রমাণ দিতেছি। আমরা এখন ঢাকা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাব, তাহলে আমরা দেখতে পাবো। দেখো আমরা এখন আছি এখানে ঢাকা এডুকেশন বোর্ডে। এখানে সর্বপ্রথম নোটিশ প্রকাশিত হয়। এই যে এখানে আছে এইচএসসি কর্নার, এখানে আমরা ক্লিক করলাম। এইচএসসি কর্নার এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো নোটিশ আসছে কিনা। এরকম নেট স্লো, এটা একটু সময় লাগতেছে, তোমরা একটু ওয়েট করো।
নেট স্লো, এটা কাজ করতেছে না, তাই তোমাদের দেখাইতে পারছি না এখন এটা। আমরা এর পরিবর্তে যদি তোমাদের যে the daily campus এখানে যদি দেখাই, এটা একেবারে সত্য নিউজ দিয়ে থাকে। এখানে এখানে এমন কোনো নিউজ নাই, এখানে আপলোড হয়নি, এখনও প্রকাশিত হয়নি এমন কোনো নিউজ। দেখো এখানে এখানে আছে তিন বিসিএস এর কার্যক্রম বাতিলের দাবি, তারপরে এমন এইচএসসি সংক্রান্ত কোনো নিউজ এখানে নেই। পরীক্ষা যে পঞ্চাশ নম্বর হবে, এখানে আছে স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু কমপক্ষে এক মাস পরে। তো তোমরা মনে করো যে এটা একেবারে গুজব নিউজ, অনেকে মিথ্যা ছড়াইতেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। ধন্যবাদ সবাইকে।